হ্যালো গাইজ, আর একটু নতুন vlog নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আশা করি তোমরা সবাই ভীষণই ভালো আছো। আর আজকে আমার vlog করার সেরকম কোনো প্ল্যানিং ছিল না। বিকালবেলা একটু ছাদে এলাম, তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটা vlog শেয়ার করি, কারণ অনেক দিন আমার video এডিটিং করা বা vlog করা এগুলো হয়ে উঠছে না। তো তোমরা সবাই কেমন আছো বলো।
দেখো ছুটকি কি করছে, গরম অনেক। ও প্যাটিস খাচ্ছে এখানে, সুন্দর হাওয়া খেতে খেতে প্যাটিস খাচ্ছে। দেখো আমাদের ছুটকি কত বড় হয়ে গেছে, দেখে মহিলা মহিলা লাগছে। সারাদিন বৃষ্টির পরে এখন একটু বৃষ্টিটা কমেছে, আর এখন হাওয়াও দিচ্ছে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা। তাই জন্য ভাবলাম একটু ছাদে আসি। অনেকদিন এমনিতেও ছাদে আসা হয় না, এত কাজ থাকে, ব্যস্ত থাকি, এই সময়তে বাড়িতেও অনেক সময় ফিরি না, তাই ছাদে সেভাবে আসা হয়েও ওঠে না এখন। কিন্তু আজকে যেহেতু দেখলাম সুন্দর হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা আকাশ, তাই একটু ছাদে চলে এলাম। অনেক দিন পরে আমি ছাদে এলাম। আর সত্যি কথা বলতে ভ্লগও অনেক দিন পরে বানাচ্ছি, কারণ এত ব্যস্ততার মধ্যে vlog এডিটিং করা, vlog করা তো পুরোটা তো পসিবল হয় না। ওই কারণে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে এসেছি বর্ষাকালে। আর আমার সাথে এসছে পুচকি।
হ্যালো।
এতক্ষণ নিচের ছাদে ঘুরলাম, এবার ভাবলাম একটু উপরের ছাদে যাই। উপরের ছাদটা আরেকটু খোলামেলা। তো উপরের ছাদে যাওয়ার আগে তোমাদের এই ফুল গাছটা দেখাচ্ছি, কত ফুল ফুটে রয়েছে। এই দেখো গাছটা, এত ছোট্ট একটা গাছ, কিন্তু দেখো কত ফুল ফুটেছে, পুরো গাছ ভর্তি করে ফুল আছে। তো চলো এবার উপরের ছাদে যাই, কতদিন যাই না। এই দেখো আমাদের ছাদে একজন অতিথি এসেছে, এক্ষুনি উড়ে যাবে, ভয় পাওয়া শুরু হয়ে গেছে, ব্যাস উড়ে গেছে। এই না ওড়েনি,
দুটো।
আরে কলে জল পড়ে না, পড়ে।
ও খাওয়া শেষ করে হাত ধুচ্ছে। এবার উপরের ছাদে এলাম, উপরের ছাদে আরও পুরো খোলামেলা, এই সরি আরও খোলামেলা, কত সুন্দর। এই তোর আর আমার টি শার্টের কালারটা অনেকটা ম্যাচিং, দেখ আমারটা একটু লাইট, তোরটা একটু ডিপ।
হুম।
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ছাদে কোনো বসার জায়গা নেই, তাই আমাদের হেঁটেই বেড়াতে হচ্ছে। আর বসতে হলেও বসতে হবে এই যে ট্যাঙ্কের এই জায়গাটায়, কিন্তু ওখানে পুরো ভেজা, বসলে আমাদের প্যান্ট ভিজে যাবে, তাই জন্য একটু হেঁটে বেড়াচ্ছি। সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির এবং সকালবেলাতেও বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য আমাদের বাড়ির সামনের রাস্তাতে জল জমেনি, কিন্তু যে গলিটা দিয়ে আমরা বেরাই সেখানে পুরো জল জমে গেছে। তো সকালবেলায় যখন বেরোচ্ছিলাম তখন ভীষণ প্রবলেমে পড়ে গেছিলাম। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব চাপে গেছে। আর বিকেলবেলায় বাড়ি আসার পর থেকে, হ্যাঁ বিকেলবেলায় বাড়ি আসার পর থেকে একটু রিল্যাক্সে বসেছিলাম, ভাইদের কাছে একটু চাটা খেলাম। তারপরে ভাবলাম যে এত সুন্দর ওয়েদারে একটু ছাদে না এসে কি আর পারা যায়, তো ওই কারণে ছাদে এলাম, ঠিক আছে। আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিচে চলে যাব। অলরেডি এখন কটা বাজে জানো? এখন 6টা আপ হয়ে গেছে অলরেডি। তো এখনও সূর্যের আলো, এমনিতেই মেঘলা মেঘলা দিন, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়ার কথা, কিন্তু আজ তাও কিন্তু এখন অনেকটা আলো আছে। গরমকালে তো ফাইনালি বর্ষা তো ঢুকেই গেল। বর্ষাকালটার দুটো দিক আছে, ভালো লাগে বর্ষাকালটা, যখন বাড়িতে বসে থাকি, সুন্দর সুন্দর খাবার দাবার খাই, খিচুড়ি খাই, ইলিশ মাছ ভাজা খাই, তখন মনে হয় যে আহ বর্ষাকালটা কত না ভালো। কিন্তু বর্ষার দিনে বৃষ্টির মধ্যে যখন বাইরে বেরোতে হয়, কাজে যেতে হয়, তখন এত ইরিটেটিং লাগে। আর মানে বেরোতে তো হবেই, আমার জন্য তো আর কেউ বসে থাকবে না, তো বেরোতে তো হবেই যখন, তখন কি আর করব, জলে ভিজে ড্রেনের জল পাড়িয়ে কাজে যেতে হয়। তো যাই হোক, দুদিক দিয়েই ভালো, প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ দুটোই আছে। দেখো চুটকি পালিয়ে যাচ্ছে, আমাকে ছাদে নিয়ে এসেও পালিয়ে যাচ্ছে, ওনাকে এখন পড়তে বসবে। উফ, পড়াশোনার এত চাপ না জীবনে, কি বলবো আর। তা আন্টি আসবে তোর তাহলে?
নিজে পড়বো, পরীক্ষার সামনে।
কবে থেকে পরীক্ষা তোর?
26।
ও ঠিক আছে, টাটা। যা, আমিও যাবো নিচে, চ।
আসো।
6:30 বেজে গেছে, তো চলো এবার নিচে যাই। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলে এবার সাইনাসের ব্যথা বেড়ে যাবে আমার। এত সুন্দর পাখি ডাকছে না, আমার যেতেও ইচ্ছে করছে না, বাট একা একা এখন আমি ছাদে কী করবো, চুটকি আমাকে ছেড়ে চলে যাচ্ছিলো, তো ওকে আমি রাখলাম যে একটুখানি video করে তারপর চলে যাব। তো চলো, একটা ছোট্ট vlog তোমাদের শেয়ার করলাম। টাটা, আবার নেক্সট ভ্লগে দেখা হবে।
তা।